শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ বুধবার আর এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠেই চলে এসেছি, বাসি কাজে হাত দিয়েছি। তো এই যে প্রথমে ঝাটপাটটা দিয়ে নিচ্ছি। আর আজকের কিন্তু দারুণ কুয়াশা পড়েছে, তো সেই কুয়াশার মধ্যে দেখুন সূর্যি মামা উঁকি মারছে। ভীষণ ভালো লাগছে আজকের ওয়েদারটা। আগের দিন আমি ছাদটাকে পুরো ধুয়ে দিয়েছিলাম। সকালে উঠেই দেখতে পাচ্ছিলাম ছাদটা খুবই পরিষ্কার আছে, কিন্তু ওই যে ধারে ধারে কত পাতা পড়েছিল দেখুন। তো সেই জন্য একটু ছাদটাকে ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। আর যেহেতু ছাদের চারিপাশে গাছপালা আছে, সেই জন্য কিন্তু প্রতিদিন এভাবে করেই পাতা পড়ে, তো সেই জন্য একটু পরিষ্কার রাখতেই হয়। তো চলুন সকালবেলা শুরু করে দিয়েছি ব্লগটা। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। ঘরের কাজে একবার যদি হাত দেওয়া যায় তাহলে তো কাজই শেষ হয় না। তেমনভাবে আমাদের ঘরেতে তো মিস্ত্রি দাদারাও কাজ করছে, তো সেই রকম ওরাও কাজ করছে, ওদের কাজও শেষ হচ্ছে না। সেই জন্য আমি এই যে বাইরের দিকটাতে এসে যা কিছু করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা ছাদে আসলে না গাছপালা দেখতে ইচ্ছে হয়, তো তেমনভাবে দেখুন একটু গাছপালাগুলোকে মানে একটু দেখছিলাম। আর তারপর সকালবেলা উঠে সূর্য প্রণামটা কিন্তু আমি প্রতিদিনই করি, তো সেই জন্য সূর্য প্রণামটা করে আর এই গাছগুলোকে একটু সোজা করে দিচ্ছিলাম। তবে যতবারই এই গাঁদা গাছগুলোকে সোজা করে দিই না কেন, ততবারই এভাবে করে ভেঙে যায়। আসলে এতটাই লম্বা হয়েছে কি বলবো, সেই জন্য দেখুন ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। একটা লাঠির সাহায্যে এভাবে করে একটু শক্ত করে বেঁধে দিয়েছিলাম, তাও দেখলাম পড়ে যাচ্ছে। তো সেই জন্য আর চেষ্টাই করলাম না। অনেক দিন গাছের গোড়া থেকে এই যে ছোট ছোট গাছপালাগুলো পরিষ্কার করা হয়নি, তো দেখলাম বেশ বড় বড় কিন্তু ঘাস জন্মে গেছে, যেগুলো গাছের পক্ষে ক্ষতিকারক। তো সেই জন্য সকালবেলায় এসে এগুলোই আগে তুলে দিচ্ছি। আর জানেন তো এগুলো এক ধরনের ফুল গাছ, তবে এই গাছগুলো না মানে একবার এনে বসিয়েছিলাম, সেই দানা থেকে একদম ভর্তি হয়ে গেছে, এগুলোকে আর তুলে ফেলেও পারছি না।
সংসারে থাকতে থাকতে অনেক কিছু শিখেছি জানেন তো। তো সংসারে দেখবেন যাদের যখন প্রয়োজন তখন তাদেরকে দরকার পড়ে, আর তারপরে প্রয়োজন মিটে গেলে তাদেরকে আর চিনতেই পারে না। তো সেই রকমই কিন্তু আমরা প্রতিটা ক্ষেত্রেই করে থাকি। দেখুন এই যে দেখুন এই গাছগুলো আমি কিন্তু বর্ষার সময় এনেছিলাম, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটতো, কিন্তু এখন না ফুল ফোটে না। তো সেই জন্য এদের রেখে দিচ্ছি না, এদেরকে তুলে ফেলে দিচ্ছি। প্রতিটা সংসারেই এরকম হয় জানেন তো, প্রয়োজন মিটে গেলে আমরা কিন্তু অনেক জিনিস বাতিল করে দিই। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন মিটে গেলেও সেই সব জিনিসকে আবার জড়ো করে রেখে দিই, আঁকড়ে ধরে রেখে দিই, স্মৃতিচারণ করি। তো সংসারে থাকতে গেলে যে কত কিছু শেখা যায় না, আর কত কিছু শিখতে হয় আপনাদেরকে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, এখন বাদবাকি কাজগুলো করতে হবে। আর ছাদের কাজগুলো খুব তাড়াতাড়ি করে সারবো, কারণ না আর ছাদে উঠতে পারবো না আজকের অনেকটা সময়, কারণ আজকের আমাদের মিস্ত্রি দাদারা ওই সিঁড়িঘরটা কাজ করবে। প্রতিদিন কত পাখি যে এখানে এসে চাল খায় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। বুলবুলি পাখি, তারপর আসে শালিক পাখি, ছাতারে পাখি, টিয়া পাখি, ঘুঘু পাখি, কত রকম পাখি এখানে এসে আমি যে খাবারগুলো দিই সেগুলোই খায়। ভীষণ ভালো লাগে, আর ওদের চিৎকার না শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওরা খাচ্ছে, আর এদিকে আমি এই যে উনুন থেকে ছাইটা তুলে নিচ্ছি। যদি আজকের একটু সুযোগ পাই তাহলে উনুনেই রান্না করব, আর যদি না সুযোগ পাই তাহলে গ্যাসেতেই আজকে রান্না করতে হবে। তাও উনুনটাকে একটু ভালোভাবে লেপে মুছে রাখছি। এখন তো শীতকাল, আর শীতের সময় দেখবেন উনুনে রান্না করতে বেশ ভালো লাগে। আর তাছাড়া একটু একটু রোদ্দুরে, হালকা রোদ্দুরে আর কি বসে বসে রান্না করতে তো আমার ভীষণ ভালো লাগে। এখন ঠান্ডা বলে তাই এই ছাদের মধ্যে উনুনে রান্না করতে পারছি, কিন্তু গরমের সময় কি করব কি জানি, তখন তো এত রোদ্দুরের তাপ বেড়ে যাবে, ছাদে বোধহয় রান্না করতেই পারবো না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন এখানে কয়েক রকম দানা আছে। আগের দিন রাত্রিবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম এগুলোকে কলা বার করতে দেবো বলে। আর রোদ্দুরে যদি সারাদিন এভাবে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কলা বের হয়ে যাবে। আর বিকালের দিকে আমি জাঁকে দেবো। তো এখানে আছে কুমড়োর দানা, ফুটির দানা, তারপর আছে ওই ভুট্টার দানা, তো অনেক রকম মোটামুটি দানা আছে। তো সবগুলোই এখন রোদ্দুরে দিয়ে দিলাম। চলুন এখন নিচে গিয়ে তাড়াতাড়ি করে চাটা বানাই, কারণ এখন না মিস্ত্রি দাদা চলে এসছে, আর মিস্ত্রি দাদারা চা খাওয়ার পর তবেই কিন্তু কাজে লাগবে। তো সেই জন্য দেখুন একটু চা করে নিয়েছি, হালকা লিকার চা। আর শীতের সময় না চা খেতে দারুণ লাগে। চা বাড়িতে যখনই করি তখন একটু খাওয়া হয়, আর বাদ বাকি সময় কিন্তু খাওয়া হয় না। যে চাটা খেতেই হবে তেমন কোনো ব্যাপার নেই। তো ওই যখন মিস্ত্রি দাদারা কাজ করে তখন মানে বারে বারে চা করে দিতে হয়, তখনই একটু খাওয়া হয়, আর তখনই যেন একটু নেশা মতো হয়ে যায়, না চা খেলে যেন হয় না। তো যাই হোক বন্ধুরা, এখন চাটা নিয়ে বসলাম ছাদে খেতে। আর এরকমভাবে রোদ্দুরে বসে চা খেতে তো দারুণ লাগে, আর তার সাথে আজকে টোস্ট বিস্কুট ছিল। তো যাই হোক বন্ধুরা, চা খেয়ে তারপর চলে এলাম মাঠে। তো আমাদের বাড়ির একদম পাশে এই যে মাঠ দেখছেন, এই মাঠে না প্রচুর পরিমাণে কলমি শাক হয়। তো সারা বছর কিন্তু এই মাঠ থেকে কলমি শাক মোটামুটি অনেককেউ তুলে খায়। তো অনেক দিন হয়ে গেছে কলমি শাকটা তোলা হয়নি। আর এই মাঠে কিন্তু এখনও জল আছে, তবে ধারের দিকে জল অনেকটাই শুকিয়ে গেছে। তো সেই জন্য কিছুটা কলমি শাক আমি তুলে নিয়েছি আর তারপরে রান্নাটা চাপিয়ে নিয়েছি। তো স্নানও করে নিয়েছি। তবে ওই যে বললাম না, এখন মিস্ত্রি দাদারা কাজ করছে, হয়তো মানে ছাদে গিয়ে রান্নাবান্না করতে পারবো না, তো সেই জন্য এই নিচের উনুনটাতে ভাতটা বসিয়ে দিলাম। আজকের আর বাজারে যাইনি, সেই জন্য বেশি কিছু রান্নাও করা যাবে না। তো এই যে দেখুন, আজকের একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, আর বাড়িতে ডিম ছিল, তো সেটাই এখন ভাজা বানিয়ে নিচ্ছি একটু ঝাল ঝাল করে, মানে কাঁচা লঙ্কা একটু বেশি পরিমাণে দিয়ে আর ভাজা করে নিয়েছি। আর তারপরে শাক তো তুলেছিলাম, তো সেই শাকটা ভেজেছি। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো সেই আলুটা পরে আবার তরকারি বানিয়েছিলাম। তো ভাবলাম যে শুধু শুধু আলু সেদ্ধ দিয়ে খাবো, তার থেকে বরং সোয়াবিনের তরকারি বানিয়ে নিই। একদিন বাজারে না গেলেও আমি কিন্তু ভালোভাবেই চালিয়ে নিতে পারি, কারণ ওই যে পাশে মাঠ আছে, মাঠে থেকে শাক তুলে নিই, আর সোয়াবিন তো বাড়িতে থাকেই, তো সোয়াবিনের তরকারিও মাঝে মধ্যে করে নিই। আর আমার ছেলেরা সোয়াবিনের তরকারি খেতে ভীষণ ভালোবাসে, তবে প্রবলেম হচ্ছিল তিতুনকে নিয়ে। তিতুন না সোয়াবিনটা তেমন একটা পছন্দ করে না, তো ও ডিম ভাজা দিয়েই বেশিরভাগ ভাতটা খেয়েছে আজকের। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখুন আজকের কাজ কমপ্লিট করে মিস্ত্রি দাদারা চলে গেছে। ঠাকুর ঘরটা পুট্টি না করলে হচ্ছিল না, মানে কি বলুন তো, ঠাকুরটা আনবো তো তার আগে যদি এই রং বা পুট্টিগুলো করে নেওয়া যায় তাহলে ভালো হয়, কারণ বারে বারে ঠাকুরকে সরানো তারপর বসানো এগুলো তো ঠিক নয়। সেই জন্য ঠাকুর ঘরটা ভেবেছিলাম যে পুট্টি করব। তবে ঠাকুর ঘরটা করার সময় তো দাদাটা বলল সিঁড়িঘরটা একেবারে করে নাও, সেই জন্য ঠাকুর ঘর আর সিঁড়ি ঘর দুটোই করা হলো। তবে ঘর বারান্দাগুলো বোধহয় এখন করা হবে না। তো যাই হোক, এখন তো মিস্ত্রি দাদারা চলে গেছে, এখন না আমাকে ওই ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হবে। তো তার আগে ভাবলাম যে এই দানাগুলোকে জাঁকে দিয়ে দিই, তারপরে পরিষ্কারের কাজে লেগে যাব।
তো এখন দেখছি মোটামুটি দানাগুলো খুব সুন্দরভাবে মানে ভিজে গেছে। তো এরকমভাবে সমস্ত দানাগুলোকে মোজার মধ্যে রেখে আর তারপর মোজাটাকে গেঁটি বেঁধে আর কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখবো। আর মাঝে মধ্যে মোজাটা মানে ভিজিয়ে দেবো, শুকনো হয়ে গেলে আবার মাঝে মধ্যে ভিজিয়ে দেবো। এরকমভাবে রাখলে কিন্তু সুন্দরভাবে কলা বার হয়ে যাবে এই দানাগুলো থেকে। তারপরে বসালে একটাও কিন্তু গাছ মার যাবে না। শীতের সময় না অনেক দানা মানে মাটির ভিতর গেলে না সেগুলো আর কলা বের হয় না। তো এরকমভাবে যদি আগে কলা বের করে নেওয়া যায় তাহলে কিন্তু সমস্ত গাছের চারাগুলো সুন্দরভাবে বেরিয়ে যায়। স্নানের পর আর ছাদে আসা হয়নি, সেই জন্য এই যে জামা কাপড়গুলো মেলাও হয়নি। তো এখন আমি জামা কাপড়গুলোকে মেলে দেব। আর তারপরে আজকের কিন্তু ভোগ জলটা দেওয়া হয়েছে শুধুমাত্র তুলসী পাতা দিয়ে। ফুলগুলোও কিন্তু আজকের গাছে থেকে তুলতে পারিনি, ফুল ছাড়াই আজকের ভোগ জলটা দিতে হয়েছে। আর অবশ্য ফুল অল্প একটা দুটো ফুটেছিল, বেশি আজকের ফুল ফুটেনি। তবে আজকের সিংহাসনটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছিল। প্রতিদিন ফুল নিয়ে যাই, ফুল দিয়েই পুজো করি, তো আজকের ফুল ছাড়া পুজো দিতে একটুও ভালো লাগছিল না। তো কি করা যাবে বন্ধুরা, ফুল ছাড়াই আজকের কিন্তু পুজো দিয়েছি। দেখুন গাছে কিন্তু এখনও পর্যন্ত ফুল ফুটে আছে। তো যাই হোক, এই যে আমার কাপড় জামা শুকোতে দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব সিঁড়িঘরটা পরিষ্কার করতে। আর এই সিঁড়িঘর ঘর দুয়ার পরিষ্কার করতে করতেই অনেকটা সময় লেগে গেছিলো। এরপরে কিন্তু আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি একটু ভালো লেগে থাকে আমার এই সাধারণ জীবন সাধারণ ব্লগ, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন। নমস্কার।